হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি ধনুরাশি জুন 2025 কিরকম যাবে দেখবে। এখন এই 2-3 দিন মাসের শেষটা আমি হয়তো কোনো কালেকটিভ রিডিং দিচ্ছি না, সেই জায়গায় তোমাদের পুরো মাসের সবার রিডিংগুলো দিয়ে নিই, তারপরে আবার কালেকটিভ রিডিং দিতে শুরু করবো। ওকে, তো দেখি এবার ওভারঅল ধনুরাশির কি ঘটতে পারে জুন 2025। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারেন্টি নেই, তাই জন্য লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই দেখে নেবে। ওকে, তাহলে একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে। এবার আমি তো তাই করতাম, যখনই আমি টট দেখা শুরু করেছি, খুব সম্ভবত আরো 5-6 বছর আগে, তখন থেকে আমি নিজের লগ্নটাও দেখতাম, চন্দ্রটাও দেখতাম, একদম ক্লিয়ার পিকচার হয়ে যেত। কিছুটা কিছুটা মেসেজেসগুলো ম্যাচ করে যেত, আর সেই জিনিসগুলোই হতো। মানে ধরো লগ্নতে বলেছে যে আর্থিক অবনতি হতে পারে, আর্থিক ক্ষেত্রে অবনতি হতে পারে, চন্দ্রতেও হয়তো বলছে আর্থিক ক্ষেত্রে অবনতি হতে পারে, সেম জিনিসটা হয়তো হলো। আর হয়তো পারে শরীর স্বাস্থ্য খারাপ যাবে বলছে, সেটা হলো, বা কেউ তোমার জীবনে আসবে পাস্টে থেকে, এটা হয়তো লগ্নতেও বলছে চন্দ্রতেও বলছে, তার মানে সেম সেম যেই জিনিসগুলো আছে সেগুলো হতে পারে। ওকে, কিছু আবার যেতে লগ্নতে বলছে সেটাও মিলে যায়, তো এইরকম। তো দেখি ধনুরাশির জুন 2025 ওভারঅল কি করতে পারে। Okay, just see. Oh, I am sorry, আচ্ছা দুটো কার্ড বেরিয়েছে তোমার ধনুরাশি জুন 2025-এ দুটো কার্ড বেরিয়েছে, আর একটা কার্ড দেবে এঞ্জেলস, আর একটা কার্ড, অনলি ওয়ান, একটা। ওকে, thank you. দেখি কি দিয়েছে ধনু রাশি জুন 2025-এ। কোকোনাট, ভালো তো, দেখি একটু ফোকাস করার চেষ্টা করি। Wow, good luck. আর কি আছে? Initiation of something new, fruitful result, you are on a right path. আচ্ছা, নতুন কিছু তুমি যদি শুরু করে থাকো তাহলে সঠিক রাস্তায় যাচ্ছ, সেটা তোমাকে বলছে। আর গুড লাক, এই মাসটা তোমার বেশ ভালো একটা সময় তুমি পাবে। আর ফ্রুটফুল রেজাল্ট, কোনো পরীক্ষা যদি বা ইন্টারভিউ যদি দিয়ে থাকো তার জন্যে কিন্তু ভালো রেজাল্ট হয়ে পাশ করবে বা ভালো রেজাল্ট আসবে। নেক্সট হচ্ছে প্যারট কাপল। প্যারট কাপলে কি বলছে দেখি।
Entertainment, music, soothing of mind, romance and passion. খুব সম্ভবত তোমার জীবনে ভালোবাসা, রোম্যান্স, প্যাশন আসতে চলেছে। মিউজিক একটা বড় রোল প্লে করবে আগামী মাসটায়। আর এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে যারা আছো তাদের কিন্তু বেশ চান্দি হি চান্দি। ওকে, তো এদিকে লাস্ট কার্ড যেটা এসছে দেখি কি আছে। লাস্ট কার্ড এখানে লোটাস, লোটাসে কি বলছে দেখি। Family time and happiness, party time ahead, abundance, new home possibilities. এখানে যা বুঝতে পারছি আগামী, একটুখানি দাঁড়াও ফোকাস করে নিই। হ্যাঁ, আগামী মাসটা কিন্তু তোমাদের আর্থিক উন্নতি আছে, ফ্যামিলির মধ্যে একটা আনন্দ সময় বা কোনো অনুষ্ঠান হতে পারে, তার জন্য হয়তো পার্টি বা কোনো রকম শুভ অনুষ্ঠানে তোমরা যোগাযোগ করলে বা একসঙ্গে হলে ফ্যামিলির সঙ্গে একসঙ্গে একটা বন্ডিং, তোমরা নতুন বাড়ি কেনার সম্ভাবনা থাকতে পারে। এখানে রোম্যান্স বললামই, মিউজিক যারা আছে সবকিছুই বলা হলো যে হ্যাঁ বলা হয়ে গেছে। এবার দেখবো প্রথমে শরীর স্বাস্থ্য, তারপরে দেখবো শিক্ষাক্ষেত্র, তারপরে প্রত্যেকটা কর্মক্ষেত্র, তারপরে লাভ লাইফ, ওভারঅল গাইডেন্স, তারপরে রিডিং শেষ। ওকে, তো দেখি এবার শরীর স্বাস্থ্য কেমন যাবে ধনুরাশি জুন 2025। ধনুরাশি জুন 2025 কিরকম যেতে পারে? আচ্ছা, শরীর স্বাস্থ্যের দিকে একটু প্রবলেম দেখতে পাচ্ছি। Death card, five of cups R knight of pentacles, five of pentacles, knight of pentacles, justice. Death card, death card, death কার্ডকে ক্লারিফাই করো খুব সম্ভবত। আচ্ছা, এখানে যাদের ছোট সন্তান আছে তাদের নজর দোষ লাগতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তাদেরকে একটু নজর যাতে না লাগে একটু কালা টিকা এইসব কিছু একটু লাগিয়ে, বা এই ইভিল I bracelet যদি চাও তাহলেও দিতে পারি, আমার কাছে আছে, তোমরা অর্ডার করে নিজেদের কাছে রাখতে পারো, বা দোকানেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, যেখান থেকে হোক ওভার একটা বাচ্চাদের জন্য রয়েছে। ওকে, এবার বয়স্কদেরও শরীর স্বাস্থ্যের জন্য কিছু ক্ষয়ক্ষতি বা আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এটা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু ব্যালেন্স হয়ে যাবে মাসের শেষের দিকে এসে।
ঠান্ডা লাগার সম্ভাবনা আছে কিছু মানুষের, যারা ঠান্ডার ধাত আছে তাদের ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। শরীর ওয়েদারের জন্য হয়তো কিছু হতে পারে। এবার বলবো শিক্ষাক্ষেত্র, এঞ্জেল শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে 2025-এ। ধনুরাশি শিক্ষাক্ষেত্র কেমন যাবে? ধনুরাশির শিক্ষাক্ষেত্র একটু টাফ যাবে, খাটনি তোমায় করতে হবে, কিন্তু সাকসেসফুল হবে। ইয়েস, তোমাকে কিন্তু কিছু জায়গায় নিজের কিছু পরিস্থিতি তোমাকে বর্জন করতে হতে পারে। ইমোশনাল লাইফ, লাভ লাইফ, সেইটাকে স্যাক্রিফাইস করে পড়াশোনার দিকে মন দিতে হবে, তাহলেই কিন্তু তোমার লাভবান হবে। Yes, of course, four of cups R star card. Four of cups মানে ইমোশনালি একটা আফসোস করা, তো সেই আফসোসটাকে বাদ দাও, স্যাক্রিফাইস করো, তাহলে কিন্তু স্টার কার্ড নাম করতে পারবে শিক্ষাক্ষেত্রে। ওকে, এবার দেখব আমি তোমাদের সরকারি কর্মচারী যারা আছো তাদের, সরকারি কর্মচারী বা সরকারি কর্মরত যারা আছো তাদের কি করতে পারে। সেভেন অফ ওয়ান্স, নিজের কাজ নিয়ে থাকো, অন্য কারোর ঝামেলায় পা না ঢোকালেই হলো। টাং মাত বলে না, দুসরোকে ফটে মে টাং মাত তেরা না, ওইটাই আর কি। নিজের কাজটা নিজে করো, অন্যের বাংলা যেটাকে বলে ফোকর দালালি, ফোকর দালালি করতে যেও না, অন্যের কাজে মাথা ঘামাতে যেও না, নিজের কাজটুকু করার চেষ্টা করো, তাহলেই ভালো থাকবে। সরকারি কর্মচারী যারা, ইয়েস, নিজের কাজটাতে গ্রোথ যাতে হয় সেটা দেখার চেষ্টা করো। সরকারি কর্মচারী যারা আছো, হয়তো তোমাদের কাজের ক্ষেত্রে বাইরে ভ্রমণেও যেতে হতে পারে। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছো বা বেসরকারি সংস্থায় কর্মরত তাদের কি ঘটতে পারে জুন 2025 ধনুরাশি। আচ্ছা, নাইন অফ পেন্টিকেলস মোটামুটি ভালো। যারা কমিশন বেস কাজ করছো বা যাদের আর কি কনসালটেন্সি এজেন্সি আছে বা কনসালটেন্সি এজেন্সিতে তোমরা কাজ করো, তাদের কিন্তু ভালো ক্লায়েন্ট আসবে বা ভালোভাবে তোমাদের কাজটাকে এগোবে। কাজটার মধ্যে একটা মনোযোগ সহকারে কাজটা করতে বলছে, কোনো কিছু লোকানোর চেষ্টা করবে না। সিক্স অফ ওয়ান্স, ইয়েস, সরকারি কর্মচারী না বেসরকারি যারা কর্মচারী আছো তাদের কিন্তু কাজ আসবে, উন্নতি আসবে আর নাম যশ খ্যাতি আসবে। এবার দেখবো যারা ব্যবসা করছে, যারা ব্যবসা করছে ধনুরাশি তাদের কেমন যেতে পারে, ব্যবসা বাণিজ্য কেমন যেতে পারে। এইট অফ সোর্স, দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি প্রথম দিকটা। তারপরে yes, queen of pentacles, hierophant R three of wands. Three of wands কেন?
Three of Wands K clarify করো। Three of Wands. আগামী 3 মাসের মধ্যে কিন্তু ভালো ফলাফল পাবে। এই মাসটা মোটামুটি ভালো যাবে। দেখো প্রথম দিকটা একটু দুশ্চিন্তা থাকবে, তারপরে তুমি কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে কাজের একটা ফেরবদল তুমি করবে। সেই ফেরবদলটাই কিন্তু আগামী 3 মাসের মধ্যে তোমার নাম যশ খ্যাতি আর প্রতিপত্তি দেখাবে। সেটার কিন্তু একটা লং টার্ম, একটা 3 মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট তুমি পাবে। বুঝতে পারবে যে হ্যাঁ তুমি যে চেঞ্জটা করেছো সেটা কিন্তু বেশ কার্যকর। ওকে, এটা হচ্ছে গিয়ে ধনু রাশি যারা ব্যবসা করছো তাদের, আর যারা ফ্রিল্যান্সে কাজ করছো তাদের। ওকে, দেখি এবার ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের কিরকম যাবে ধনুরাশি জুন 2025। ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের পেপার ওয়ার্কসটা বুঝে করার চেষ্টা করো। ফ্রিল্যান্সে যারা কাজ করছো, Queen of Swords, Nine of Pentacles, টাকা পয়সা খরচাটা একটু সামলে। Nine of Cups, Nine of Pentacles, নিজের পিছনে বেশি খরচা করতে যেও না, যতটুকু পারো সঞ্চয় করার চেষ্টা করো। হয়তো টাকা বা ক্লায়েন্ট ভালো আসবে তাই জন্য টাকা পয়সা মোটামুটি ভালো আসবে, কিন্তু সেটাকে নিজের পিছনেই খরচা করার চেষ্টা করবে। Nine of Pentacles, Nine of Cups, পুরো নাইনটাই যদি লাগিয়ে দাও তাহলে সেভিংস কি করবে? ওকে, ইয়েস, ঠিক আছে। ফোর অফ পেন্ট বলেই দিল, Four of Pentacles, Knight of Swords, Sun card R Knight of Sword, King of Swords, Knight of Swords R moon card. অসময়ের জন্য কিন্তু কিছু বাঁচাতে বলছে, তাহলে কিন্তু অসময়েও তোমার আনন্দটা তোমাদের স্টেবল থাকবে, তখন দুঃখটা দুঃখ মনে হবে না, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ফ্রিল্যান্সদের কি বললাম। এবার দেখবো আর্থিক পরিস্থিতি এই জুন 2025-এ কিরকম যেতে পারে ধনুরাশির জন্য। আর্থিক পরিস্থিতি জুন 2025। আচ্ছা, কেউ যদি টাকা চায় প্লিজ টাকা দেবে না। এখানে তোমার সিক্স সেন্স যদি বলে যে না একে টাকা দেওয়া মানে ভুল, এখানে কেউ ম্যানিপুলেট করে তোমার কাছ থেকে, ইয়েস, কেউ যদি ম্যানিপুলেট করে তোমার কাছ থেকে টাকা চায় প্লিজ don't give. এখানে কিন্তু পরেদের টাকাটা জন্য ওয়েট করতে হবে, তোমার হয়তো লিগেলেও যেতে হতে পারে, টাকা দিও না এই মাসে। এবার দেখবো এনিথিং আর্থিক পরিস্থিতি আর কিছু ধনুরাশি জুন 2025 না, ধনুরাশি জুন 2025 আর 25-এ আর্থিক পরিস্থিতি মোটামুটি ভালো, তোমার পার্টনারেরও ভালো থাকবে, দুজনে মিলে বেশ মিলেমিশে মোটামুটি তোমাদের আয় ঠিকঠাক থাকবে। ওকে ওকে, এবার দেখবো লাভ।
লাভ লাইফে ওভারঅল কি ঘটতে পারে জুন 2025 ধনুরাশির জন্য। দেখো ধনুরাশি জুন 2025 লাভ লাইফে কি ঘটতে পারে। আমাকে দুটো থেকে চারটে কার্ড দাও ধনুরাশি। Okay, get to know each other, major changes, work on your connection, R true love, wow, R soul contract, reaching out. দারুণ দারুণ। ওকে, ইয়েস, বুঝতে পারছি। ওকে, আচ্ছা, যারা এখান থেকেই আমি বলে দিতে পারি, আর ক্লারিফিকেশনে কাগজ লাগবে না, কাগজ বলছি কার্ড লাগবে না, ক্লারিফিকেশনে কার্ড লাগবে। এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা সিঙ্গেল আছো, সিঙ্গেল যাচ্ছ যারা, কেউ তোমার জীবনে আসবে, তাকে চেনার জানার সময় বা ডেটিং তোমরা করতে পারবে। ওকে, আর যারা অন এন্ড অফ লং ডিস্টেন্সে আছো তাদের জন্য একটা মেজর চেঞ্জ আসছে, সেটা একটু দেখি, তাই না? মেজর চেঞ্জ কি আসছে? একটা লং টার্ম প্ল্যানিং তোমরা দুজনে মিলে করতে পারো বা তোমার পার্টনার করছে, সেটা কি? Nine of Wands, Five of Swords, Fool card, Chariot, Three of Pentacles, Two of Cups. Wow, আচ্ছা, এখানে কিন্তু ও ভীষণ মাথা খাটিয়ে এই সম্পর্কটা যাতে বাঁচে তার জন্য একটা রিস্ক নিতে চলেছে, সেটা যাতে তুমি আর ও একসঙ্গে থাকতে পারো, রিলেশনশিপটা যাতে কমিটমেন্টে এগোয় সেটার চেষ্টা ও করবে। ওকে, তোমাকেও সহযোগিতা করতে বলবে। এবার দেখবো যারা কমিটমেন্টে আছে। Wow, Ten of Cups, Nine of Pentacles, why Tower ভাই? Work on your connection. Tower কেন? টাওয়ার কেন? Queen of Pentacles, Tower কেন? World, Ace of Cups. Okay, আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, তুমি বা তোমার পার্টনার কর্মক্ষেত্রে এতটাই ব্যস্ততার দরুন নিজেরা একে অপরকে সময় দিচ্ছ না। টাইম বের করো, নিজেরা একে অপরকে সময় দাও এখানে কিন্তু, আদারওয়াইজ নাহলে নতুন কেউ তোমাদের পার্টনারের মাঝখানে ঢুকতে পারে। আর একটা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, সিক্স অফ সোর্ডস, বাহিরমুখী হওয়ার সম্ভাবনা আছে তোমার বা তোমার ইমোশনালি তোমরা যদি দুজন দুজনকে সময় না দাও তাহলে ওয়ার্ক অন your connection এর জন্যই বেরিয়েছে। আচ্ছা, কমিটমেন্টে যারা আছে তাদের তো হয়ে গেল। এবার দেখি যারা যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে কি আছে? ওকে, ডেভিল। নো কন্ট্যাক্টে যারা আছে, তোমার পার্টনার কিন্তু তোমাকে ফিজিক্যালি অ্যাটাচড হওয়ার জন্য বলবে। যারা নো কন্ট্যাক্টে আছো, সাডেনলি হয়তো যোগাযোগ করবে, ফিজিক্যাল হতে বলতে পারে। Yes, okay, six of commitment কি দেবে? Eight of pentacles, chances আছে, কিন্তু তোমার পার্টনার খুব একটা যে এখানে থার্ড পার্টি সিচুয়েশন তো অবশ্যই দেখছি, ডেভিল এসছে তো, এটা একটা কি বলবো ফিজিক্যাল রিলেশনশিপ বেসড রিলেশনশিপ। এটা হতে পারে ফ্রেন্ডস উইথ বেনিফিট, কেননা এখানে অপশন আছে তার, এখানেও সেটা দেখতে পাচ্ছি, কিন্তু ও তোমার সঙ্গে ফিজিক্যালি অ্যাটাচ হতে চায়। Six of wands, ace of wands, star card, তোমার প্রতি ভীষণ আকর্ষিত। সেভেন অফ পেন্টিকেল, সময় কাটাতে চায় তোমার সঙ্গে, কিন্তু কমিটমেন্ট, will commit, commitment না। Ten of wands, ten of pentacles, partner বিবাহিত, তোমার পার্টনার বিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকে তুমি জানো। ওকে, তো এবার দেখবো সেপারেশনে যারা আছে, এঞ্জেল সেপারেশনে যারা আছে, ধনুরাশি জুন 2025, সেপারেশনে যারা আছে তাদের কিন্তু অন্য কেউ এসে যাচ্ছে তাদের। দেখি এখানে সিক্স অফ ওয়ান্স কি বলতে চাইছে যারা সেপারেশনে আছে তোমার প্রতি। Six of wands, knight of wands, তোমার প্রতি আকর্ষণ আছে, দূর থেকে দেখছে তোমার। ধনুরাশি, টেম্পারেন্স, দূর থেকে দেখছে, পেজ অফ ওয়ান্স, হয়তো যোগাযোগ করার চেষ্টা করবে। সেপারেশনে আছো কিন্তু সিদ্ধান্ত নিয়ে রাখতে পারবে না যে যোগাযোগ করি, একটা টালমাটাল টালমাটাল, on and off, mood swing, এগুলো চলবে। আচ্ছা, এখানে রিচিং আউট কার জন্যে? রিচিং আউটে বেরোলো। ও আচ্ছা, তোমরা যদি যোগাযোগ করো, এখানে কিন্তু মিথ্যে কথা বলতে পারো। Seven of swords, ace of swords, বা পার্টনারের সত্যিটা বেরিয়ে আসবে। পার্টনার যদি তোমার কাছ থেকে কিছু লুকিয়ে থাকে, খুব সম্ভবত সেই সত্যিটা বেরিয়ে আসবে। সিক্স অফ সোর্ডস, তারপরে কিন্তু তোমার মনে হবে যে এই সম্পর্কটা স্যাক্রিফাইস করলেই ভালো, ঈশ্বরের কাছে তখন দ্বারস্থ হবে, ভীষণভাবে হার্ট হতে পারো। বি কেয়ারফুল, নিজের থেকে রিচ আউট করো না। হ্যাঁ, সরি, এই কি বলতে চায় পার্টনার, কি বলতে চায়? I thank you for your favor, thank you for your stand in my favor. তুমি ওর জন্য যা যা করেছো তার জন্য ধন্যবাদ জানাই। I can't imagine my life without you. Okay, আর কি বলছে? I am with you no matter whatever it is. আমি তোমার সঙ্গে থাকবো যাই হয়ে যাক না কেন। ইট ওয়াজ, এটা এইগুলো যারা পার্টনার আছে তাদের জন্য। আর it was my fault but I blame you, খুব আসে এটা। I still feel the same for you. Come back in my life চাইছে। I hope you will forgive me soon. তুমি যাতে ক্ষমা করে যাও সেটাই চাইছে। কমিটমেন্টের কোনো কথা নেই। ওকে, নো কন্ট্যাক্টের পর এগুলো, লাভ লাইফের পর এবার ওভারঅল গাইডেন্স কি আছে ধনুরাশির জন্য? ওভারঅল গাইডেন্স, আচ্ছা, yes, message in a bottle, truth to be told, সত্যি কথা কিছু বেরোবে। আর <laughs> chaos and conflict, orphan, বললাম না সত্যি কিছু বেরিয়ে আসবে যেটা আর কি তোমার দেখে তোমার তর্ক বিতর্ক অশান্তি হতে পারে, তারপরে হয়তো ছেড়ে চলেই যাবে। Not for you, তোমার জন্য না। তুমি বুঝতে পারবে যে এই পরিস্থিতি তোমার জন্য না, এই সম্পর্ক তোমার জন্য না। ইমোশনাল থাকবে, সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করো, টু বি ফেয়ার। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি প্রাইভেট রিডিং নিতে ইচ্ছা হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলেও যোগাযোগ করে নিও। স্ক্রিন মানে ফিস দিয়ে স্ক্রিনশট দিয়ে ফিজ অনলাইন দেওয়া হয়, তো ফিস দিলেই স্ক্রিনশট দিবে, তারপরে তোমাদের যাবতীয় টাইম স্লট বুক করে তোমাদের রিডিং হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো থেকো, বাই বাই, ফান।